বাংলাদেশ ক্রিকেট বোর্ড মাদ্রাসার ছাত্রদের জন্য টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন দেখুন ক্রিকেট বা ফুটবল বা অন্যান্য যে সমস্ত খেলাধুলা আছে এ সমস্ত খেলাধুলার বিধান অন্য সাধারণ মানুষের জন্য যেমন মাদ্রাসার ছাত্রদের জন্য তেমন ইসলাম শরিয়ার বিধিবিধান সকল মুসলমান প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সুস্থ বিবেক সম্পন্ন সকলের জন্য সমানভাবে প্রযোজ্য এক্ষেত্রে সাধারণ মানুষের জন্য আলিমুল আমাদের জন্য স্কুল কলেজের জন্য মাদ্রাসার ছাত্রদের জন্য আলাদা বিধান নেই আমাদের সমাজের মানুষ অবশ্য মাদ্রাসার ছাত্র বা আলেবল আমাদের কাছ থেকে এক ধরনের এক্সপেক্ট করেন আবার সাধারণ মানুষের কাছ থেকে আরো ধরনের এক্সপেক্ট করেন এক্সপেক্টেশনের ব্যাপারটা হলো যে মাদ্রাসার ছাত্ররা বা আলেবল আমার পরিপূর্ণ দিন পালন করেন এটা তাদের সুধারণা আবার বাকিরা দিন থেকে অনেক দূরে সেটা একটা বাস্তবতা সেই প্রেক্ষিতে হয়তো এক্সপেক্টেশনটা হয়ে থাকে কিন্তু সরিয়ার বিধান যখন আমরা জানবো সেক্ষেত্রে আমাদের জন্য এটি মৌলিক বিষয় জানতে হবে জানা জরুরি সেটা হলো মাদ্রাসার ছাত্র বা জন্য আলাদা কোনো বিধান নেই অতএব ক্রিকেট খেলার বিষয়টা অন্য সাধারণ মানুষের জন্য যেরকম শারীরিক কসরতের জন্য যদি হয় সেখানে যদি কোনো প্রকার আসক্তির পর্যায়ে পৌঁছার মতো না হয় সেখানে যদি হারাম হওয়ার মতো অন্য কোনো উপাদান যুক্ত না হয় তাহলে সেক্ষেত্রে সেটা অন্য দশটা শারীরিক কসরতের মতো সেটা একটা শারীরিক কসরত হিসাবে হালাল এবং জায়েজ এখানে টাকনোর উপরে আপনি পেন রাখেন আপনি যদি হাফ পেন না পারেন অর্থাৎ আপনার সতর মুক্ত না করেন এবং আপনি যদি আসক্তি লেভেল পর্যন্ত না নিয়ে যান সেখানে যদি জুয়ার কোনো আপনার আয়োজন না থাকে সেখানে যদি বিপদ দিগির আয়োজন না থাকে তাহলে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা মৌলিক ভাবে শারীরিক কসরতের উদ্দেশ্যে এটা জায়জ আছে সেটা ছাত্ররা করলেও যায় ক্রিকেট বোর্ড বা আন্তর্জাতিক বা দেশীয় যে সমস্ত আপনার হয়ে থাকে যে সমস্ত টুর্নামেন্ট আয়োজন হয়ে থাকে সেগুলোতে আমরা জানি যে সেখানে আর্থিক লেনদেনের বিষয়টা থাকে খেলোয়াড়কে টাকা পয়সা দেওয়া হয় এবং খেলোয়াড় এটাকে পেশা হিসেবে নেন এমনি কেউ ভালো পারফর্ম করেছে তাকে আপনি খুশি হয়ে কিছু দিয়েছেন সেটা তো না যায়জ না কিন্তু এটাকে জীবনের পেশা হিসেবে গ্রহণ করে শরীরের দৃষ্টিকোণ থেকে আসলে এটা কোনো শরিয়া যে সমস্ত পেশাকে অ্যালাউ করে বা যে সমস্ত পেশাকে রেকমেন্ড করে এটা তার মধ্যে পড়ে না এর বাইরে যদি অন্য কোনো হারাম আহ উপাদানের সাথে যুক্ত হওয়া ছাড়া এমনি টুর্নামেন্ট আয়োজন হলো সেখানে ভালো যারা করলো তাদেরকে থার্ড পার্টি কেউ পুরস্কার দিল তারা নিজেরা খেলোয়াড়া নিজেদেরকে কেউ কারো কিছু দিল না তো এটা মৌলিকভাবে জায়েস কাজ সেটা মানুষের ছাত্ররাও করতে পারে এবং সেখানে হারামার কোনো পতা যেন না থাকে সে বিষয়টা লক্ষ্য করে তার করলেই হল কিন্তু এটাকে আজকাল যেভাবে খুব সিরিয়াস ইস্যুতে পরিণত করা হয়েছে বরং একটা দেশের সবচেয়ে সিরিয়াস ইস্যুগুলোর মধ্যে একটাকে খেলাকে পরিণত করা যার নামই হলো খেলা তামাশা সেটাকে আপনার সবচেয়ে সিরিয়াস ইস্যুতে পরিণত করা হয়েছে এবং এটার পেছনে যে আমাদেরকে যারা কন্ট্রোল করার চেষ্টা করছেন তাদের যে প্ল্যান প্রোগ্রামগুলো সেগুলো আহ দিনের আলো মতো পরিষ্কার যে মানুষের দিনী চেতনাকে ভোতা করা মানুষকে দুনিয়ার মধ্যে মগ্ন করে রাখা এবং আরও নানাবিধ সেখানে তাদের কমার্শিয়াল লক্ষ্য উদ্দেশ্য থাকে সেগুলো বাস্তবায়ন করার জন্য জাস্ট টুল হিসাবে আমরা ব্যবহৃত হচ্ছি সে বিষয়গুলো আমাদের মাথায় রাখা দরকার এই সমস্ত টুর্নামেন্ট আয়োজন করার ক্ষেত্রে বা সেগুলো অংশগ্রহণ করার ক্ষেত্রে মৌলিকভাবে টুর্নামেন্ট আয়োজন করা কিংবা খেলাধুলা অংশগ্রহণ করা হারামে কোনো কিছুতে লিপ্ত হওয়া ছাড়া এটি নাজায়জ কোনো বিষয় নয় অতএব একটি মুসলিম প্রধান দেশে এ ধরনের যত আয়োজন হবে সেটা মাদ্রাসার ছাত্রদের জন্য হোক অন্যদের জন্য হোক সেখানে যেন সরিয়া বিরোধী কিছু না থাকে সেটা দেখাটাই হলো কর্তৃপক্ষের দায়িত্ব এবং কর্তব্যের অংশ খরচা কথা হলো মাদ্রাসা ছাত্ররা এটাতে অংশগ্রহণ করলে সেটা হারাম কোনো উপদান না থাকে কসরত শারীরিক কসরত উদ্দেশ্য হলে সেটা অবশ্যই জায়জ আছে যেটা অন্যদের জন্য জায়জ আছে আর যেটা অন্যদের জন্য হারাম সেটা মাদ্রাসা ছাত্রদের জন্য হারাম হবে আমাদের কোম্পানি মাসিক বেতন থেকে সিকিউরিটি মানে হিসাবে একটা অংশ কেটে নেয় এবং ব্যাংকে জমা করে রাখে যা পরবর্তী বছর ব্যাংকের ইন্টারেস্ট সহ মূল টাকা ফেরত দেয় এই ইন্টারেস্ট কি গ্রহণ করা যাবে খুবই প্রয়োজন একটি প্রশ্ন আপনাদের কোম্পানি যেই টাকাটা আপনার বেতন থেকে কেটে রাখে অর্থাৎ আপনাকে দেয় না দেওয়ার আগেই কেটে রাখে এবং কম করে দেয় দেওয়ার সময় আপনাকে অতিরিক্ত টাকা দিচ্ছে যেটা আপনি বলছেন যে তারা ব্যাংকে রেখে সেখান থেকে ইন্টারেস্ট পেয়ে সেটা সহ পরবর্তীতে আপনাদেরকে ফেরত দেয় এই টাকাটা আপনার জন্য সরাসরি সুদে মাধ্যমে প্রাপ্ত টাকা হিসাবে গণ্য হবে না কারণ এখানে আপনার মালিক আপনার বেতন দেওয়ার আগেই যে টাকাটা আপনাকে রেখে দিয়েছে সেই টাকাটা তারা লেনদেন করেছে ব্যাংকের সাথে সাথে এখানে আপনি কোনো সুদের জড়ান নাই তবে দেওয়ার সময় যেহেতু তারা সুদের টাকাটা সহ দিচ্ছে অর্থাৎ সুদের মাধ্যমে প্রাপ্ত লভ্যাংশ সহ দিচ্ছে এটা আপনি গ্রহণ না করে সাদাকা করে দেওয়াটা আপনার জন্য তাকে অধিকতর নিকটবর্তী হবে বাট আপনি যেহেতু এখানে তাদের কাছে কোনো টাকা জমা করে অতিরিক্ত টাকা নেননি বরং তারা দেওয়ার সময় কম দিয়েছে দেওয়ার এবং সেটা যখন তারা আপনাকে ফেরত দিয়েছে বাড়িয়ে দিয়েছে তো এটা মৌলিকভাবে আপনার জন্য জায়েজ বাট যেহেতু আপনি জানেন যে সেটি ব্যাংকে রেখে সেখান থেকে সুদ হিসাবে যে টাকাটা পেয়েছে ওইটাই আপনাকে দিচ্ছে সেজন্য এটা ফেরত দেওয়া এটা আপনি গরিব দুঃখীদেরকে দান করে দেওয়া নিজে ভোগ না করাটাই হলো আপনার জন্য সবচেয়ে উত্তম এবং তা নিকটবর্তী আমি একজন ভ্যান চালক এবার হিন্দুদের পুজো উৎসবে ভাড়ার বিনিময়ে পুজোর মূর্তি বহন করেছিলাম আমাদের মহল্লার তাবলিগের মুরব্বী বলেছেন এর মাধ্যমে যত টাকা উপার্জন করেছি তা হারাম হয়েছে সঠিক মাস জানতে চাই আর এখন আমার করণীয় কি খুবই চমৎকার আরেকটি প্রশ্ন হিন্দুদের পূজা উপলক্ষে একজন মুসলিম তাদের পুজো বা শির্কের কাজে প্রত্যক্ষ সহযোগিতার কোনো ভূমিকা অবতীর্ণ হতে পারেন না অতএব আপনি একজন রিক্সা চালক হিসাবে বা ভ্যান চালক হিসাবে আপনার ভ্যান বা রিক্সায় যদি মূর্তি বহন করে সেটাকে পুজোর অংশ হিসাবে কোথাও নিয়ে যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখানে এক ধরনের তাদের সহযোগীর ভূমিকা অবতীর্ণ হয়েছেন অনেক হিন্দু ভ্যান চালক আছেন বা অনেক হিন্দু গাড়ি মালিক আছেন তারা এই কাজটি করতে পারেন কিন্তু অ্যাজ এ মুসলিম এটি আপনার জন্য করা জায়েজ নয় একজন হিন্দু তিনি এই কাজটি করতে পারেন বলতে এটা তার বিষয় কিন্তু মুসলমান হিসাবে আপনার জন্য যেহেতু বিশ্বাস করেন যে শির্ক আল্লাহ নিকট সবচেয়ে বড় অপরাধ আপনি যদি কোরআনে বিশ্বাস করেন আল্লাহ তালার নির্দেশ এবং নিষেধকে মেনে চলতে হবে সেটাতে বিশ্বাস করেন সো আপনার ইমানের আলোকে এই কাজটি আপনি করতে পারেন না বিধায় এটি আপনার গুনা হয়েছে অন্যায় হয়েছে এর জন্য আল্লাহর কাছে আপনার ইস্তেকফার করা উচিত তবা করা উচিত আল্লাহ সুমাত কোরআন কেন বলেছেন তা আবানু আলাল বীর তাকওয়া ওয়ালা তা আবানু আলাল ইসমি ওয়াল রদুয়ান তোমরা ভালো কাজে তাকুয়ার কাজে একে অন্যের সহযোগী হও কিন্তু পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগীর ভূমিকায় অবতীর্ণ না পাপ বা গুনাহের কাজ হবে আপনি জানেন অতএব সহযোগিতা আপনার মাধ্যমে যদি হয়ে যায় প্রত্যক্ষ সহযোগিতা যদি আপনার মাধ্যমে হয় সেটা আপনার ভ্যানের মাধ্যমে শির্কের উপাদানকে নিয়ে যাওয়া হলো আপনি জানেন এটা দিয়ে শির করা হবে তাহলে এটা প্রত্যক্ষ সহযোগীর ভূমিকা অবতীর্ণ হওয়ার মতোই সো এটা আপনার জন্য জায়েজ হবে না এবং এর মাধ্যমে উপার্জিত যে টাকাটি আপনার হাতে এসেছে হস্তগত হয়েছে সেটা সাদাকা করে দিবেন দুঃখীদেরকে এবং সেখানে আপনি নিজে দানের যে সব পাওয়ার কথা সেটা নিয়ে করবেন না এর মাধ্যমে আল্লাহ থেকে আপনি দায়মুক্ত হতে পারেন এবং ভবিষ্যতের উপর আপনাকে সতর্ক থাকতে হবে এবং তফা করতে হবে কাটিভাবে যেন আর কখনো কোনো অন্যায় কোনো কোনো কাজে